তো এই দুটি কুরকুরে প্যাকেটের মধ্যে কোন কুরকুরে প্যাকেটটা বেশি শক্ত, চলো আজকে তোমাদেরকে সেটা দেখাবো। আমি চেপে দেখবো এটা লাস্ট কী হয়। তো প্রথমে এখন এটার উপর ইট চাপিয়ে দেখবো। প্রথমে এখন একটা একটা করে ইট চাপিয়ে দিয়েছি, ইট একটা করে চাপার হয়তো কিছু হয়নি। তো প্রথমে এখন দুটো চাপা দুটো চাপিয়ে দিয়েছি, এখন দেখো দুটোর সাথে সাথে কিছু হয়নি। তাই চারটে এখন ছোটো ছোটো তিনটে চাপিয়ে দিচ্ছি। দেখো তিনটে ইটা চাপিয়ে দিচ্ছি, দেখো চারটে চারটে চাপারও পালা। আবার দেখো চারটে চাপিয়ে দিচ্ছি। আর আমার কাছে হয়তো আর দুটো ইট আছে, আমার কাছে আর দুটো ইটে নাই মনে হয়। আর দুটো ইট দেখো পাঁচটা ইট করে পাঁচটা করে মনে হয় পাঁচটা তিন পাঁচে পনেরো কিলো ওজন হবে। তো পনেরো কিলো ওজন এটা নিয়েছে ভাই। এটা তো লাস্ট অপশন, আমার কাছে আর ইট নাই, তাই আমি এখন লাস্ট অপশন আমি আমার ছোটো ভাই এই সাইফুলকে চাপিয়ে দেখবো এটা ওজন নিতে পারে কি না পারে। তো চলো এবার দেখা যাক। তখন লেজগুলো এখন কুড়িয়ে নিচ্ছি, এখন লেজগুলোকে চাপানো যাক। তো প্রথমে এখন সাইফুলকে রিংসের প্যাকেটের মধ্যে চাপিয়ে দিচ্ছে। দেখো রিংসের প্যাকেটের মধ্যে এখন একদম কুচি হয়ে গেছে। আর ধর লেজের উপর চাপিয়ে দিচ্ছে, লেজের উপরও একদম নিয়েছে ওজনটা। তো এর ওজন মোটামুটি চল্লিশ কিলো হবে। তো একবার আমি লাস্ট একবার আমি চেপে দেখবো, আমার কাছে আর কোনো অপশন নাই। তাই রিংসের উপর মধ্যে চেপে দিচ্ছি, আর রিংসের প্যাকেটে কিছুই নেই। আর লেজের উপর চাপার সাথে সাথে লেজের অবস্থা দেখো গাইজ, তোমরা তো দেখতে পেলে লেজার অবস্থা কেমন হলো। তো তোমরা একবার দেখে নাও লেজটার অবস্থা কেমন হয়েছে। এদিকে রিংসটা কিছু হয়নি, লেজটা দেখো একদম গোটায় ফেটে গেছে। আর তাই আজকের উইনার হলো এই রিংসের প্যাকেট। তো তোমরা যদি আর যদি experiment experiment video দেখতে চ্যানেল সাবস্ক্রাইব।